আচ্ছা এই এই তো আপনাদের যে গণতান্ত্রিক বিজয় বলা যায় আপনার নেতারাও বলেছেন জনতার বিজয় গণতন্ত্রের বিজয় দীর্ঘ ফেস্টিবাদ বিরোধী আন্দোলন পর আপনাদের লড়াই সংগ্রামের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে আপনারা যে ফলাফল এখন পর্যন্ত বেসরকারি ভাবে পেয়েছেন এটা আপনাদের প্রত্যাশিত ছিল একটা কথা বুঝতে হবে যে বাংলাদেশের এই কথাটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি বাংলাদেশের যে কোনো কঠিন সময় যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সে কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপির নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপির নেতৃত্ব তার কমিশন উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণের এদের উপরে আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছি না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি জয়ী হয়েছি একথা বলতে চাই না বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি আস্থাটা রাখতে হবে এটা অনেক বিশাল কাজ আপনারা সবাই দোয়া করবেন সংসদে যারা রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে একটা যত বেশি রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে আপনি আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র অত শক্তিশালী হবে এবং আমরা যে গণতন্ত্র বাংলাদেশে মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের কথা বলছি সেটা রাজনৈতিক সৃষ্টাচার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে হোক দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে এটা সব সবসময় ছিল বিএনপির আমরা কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোন পররাষ্ট্রনীতি নাই আমাদের পররাষ্ট্রনীতি সব দেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের সাথে এবং শক্তিশালী করতে চাই এরকম আগামী নিয়ে কোন আলোচনা হয়েছিল আপনাদের বৈঠকে

যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সেই কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপির নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপির নেতৃত্ব তার ক্রমশ উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণের এখানে কোনো আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছি না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করছি জয়ী হয়েছি একথা বলতে চাই না বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি আস্থাটা রাখতে হবে এটা অনেক বিশাল কাজ আপনারা সবাই করবেন ধরনের আপনারা আপনাদের আহ্বান তারা হবে রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে একটা যত বেশি রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে আপনি আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র অত শক্তিশালী হবে এবং আমরা যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের কথা বলছি সেটা রাজনৈতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে হোক প্রতিবেশী দেশ অন্যান্য দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে এটা বিগত দিনে সবসময় ছিল বিএনপির আমরা কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোন পররাষ্ট্রনীতি নাই আমাদের পররাষ্ট্রনীতি সব দেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের সাথে এবং কোন স্পেসিফিক আগামী মন্ত্রিসভা নিয়ে কোনো আলোচনা হয়েছে না বৈঠকে মন্ত্রিসভা নিয়ে কোনো

একটা কথা একটা কথা বুঝতে হবে যে বাংলাদেশের এই কথাটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি বাংলাদেশের যে কোনো কঠিন সময়ে যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে এবারও সেটা সেই কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এইবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে থেকে আমাদের হলে বিএনপির করতে হবে নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপির নেতৃত্ব তার কমিশন উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণ এদের উপর আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছে না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করছি জয়ী হয়েছি একথা বলতে চাই না

আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র অত শক্তিশালী হবে এবং আমরা যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক বলছি। সেটা রাজনৈতিক অত্যন্ত সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে প্রতিবেশী দেশ অন্যান্য দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে এটা বিগত দিনে সবসময় ছিল বিএনপির আমরা কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোন পররাষ্ট্রনীতি নেয় আমাদের পররাষ্ট্রনীতি সব দেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের সাথে এবং আলোচনা হয় কিন্তু আপনাদের সরকার গঠনের কথা বলেছেন আগে আগে আচ্ছা এই এই তো আপনাদের যে গণতান্ত্রিক বিজয় বলা নেতারাও বলেছেন জনতার বিজয় গণতান্ত্রিক বিজয় আন্দোলন পর আপনাদের সংগ্রামের সেটা পূরণ হয়েছে আপনারা যে ফলাফল এখন পর্যন্ত পেয়েছেন একটা কথা বুঝতে হবে যে বাংলাদেশের এই কথাটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি বাংলাদেশের যে কোনো কঠিন সময় যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদের দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সেই কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারেও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপি নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপি তার তালিকা মাসে উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণ এদের উপর আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি জয়ী হয়েছে কথাটা বলতে না বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি আস্থাটা রাখতে হবে এটা অনেক বিশাল কাজ আপনারা সবাই দোয়া করবেন সংসদে যারা হবে আটা বিরুদ্ধে করে আপনারা আহ্বান কি থাকবে যারা হবে রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে একটা যত রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে আপনি আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র অত শক্তিশালী হবে এবং আমরা যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের কথা বলছি সেটা রাজনৈতিক শিষ্টাচার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটার সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে হোক প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে

যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সেই কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপির নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপির নেতৃত্ব তার ক্রমশ উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণ এটার উপর আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছি না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি জয়ী হয়েছে একথাটা বলতে চাই না বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি আস্থাটা রাখতে হবে এটা অনেক বিশাল কাজ আপনারা সবাই করবেন বিরুদ্ধে নানান ধরনের আপনারা আহ্বান রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে একটা যত বেশি রাজনৈতিক শিষ্টাচারের মাধ্যমে আপনি আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র অত শক্তিশালী হবে এবং আমরা যে গণতন্ত্র বাংলাদেশের মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের কথা বলছি সেটা রাজনৈতিক অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে হোক প্রতিবেশী দেশ অন্যান্য দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে এটা বিগত দিনে সবসময় ছিল বিএনপির আমরা কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোন পররাষ্ট্রনীতি নেয় আমাদের পররাষ্ট্রনীতি সব দেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের সাথে এবং কমলক্ষী করতে চাই এরকম স্পেসিফিক আগামী আগামী মন্ত্রীসভা নিয়ে কোনো আলোচনা হয় কিনা আমাদের বৈঠকে মন্ত্রিসভা নিয়ে কোনো এমনি আপনাদের জাতীয় সরকার গঠনের কথা বলেছেন আগে আগে আপনাদের ইস্তেহারও এটা ছিল মানে বলেছেন মানে আমাদের সাথে যুবপথে যারা আন্দোলন ছিল তাদেরকে তাদেরকে সাথে দেখে আমাদের একটু দেওয়ার বাস্তবায়ন ওই জাতীয় সরকার গঠন আচ্ছা এই এই তো আপনাদের যে গণতান্ত্রিক বিজয় বলা যায় আপনারা নেতারাও বলেছেন জনতার বিজয় গণতন্ত্রের বিজয় দীর্ঘ ফেস্টিবাদ বিরোধী আন্দোলন পর আপনাদের লড়াই সংগ্রামের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে আপনারা যে ফলাফল এখন পর্যন্ত বেসরকারি ভাবে পেয়েছেন এটা আপনাদের প্রত্যাশিত ছিল একটা কথা বুঝতে হবে যে বাংলাদেশের এই কথাটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি বাংলাদেশের যে কোনো কঠিন সময়ে যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদের দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সে কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপির নেতৃত্বের মাধ্যমে সেটা করতে হবে এবং বিএনপির নেতৃত্ব তার ক্রমশ উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণের এটার উপরে আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছি না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি জয়ী হয়েছে একথা বলতে চাই না বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি আস্থাটা রাখতে হবে এটা অনেক বিশাল কাজ একটা বিষয় সংসদে যারা বিরোধী দল হবে আগে দেখতে আপনাদের সবাই বিরোধী সরকারি দলের বিরুদ্ধে নানান ধরনের করে এইবারে আপনারা আপনাদের আহ্বান থাকবে হবে শিষ্টাচারের মাধ্যমে